হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গতকাল নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে ফেরার পথে পূর্বাচল এক্সপ্রেস ওয়ে 300 ফিটে ওঠার পরই প্রচন্ড ঝড় বৃষ্টির সম্মুখীন হলাম।
আরে গোলা এত গোলা আর আচ্ছা ঠিক হয়ে যাবে।
কোথাও দাঁড়ানোর জায়গা না থাকায় ঝড় বৃষ্টির মধ্যেই বাইক রাইড করে নিরাপদ স্থান খুঁজতে থাকলাম।
হ্যাঁ, দাঁড়িয়ে দেখছেন
দূরত্ব বেশি হওয়ায় ওখানে আশেপাশে কোনো যাত্রী ছাউনি বা দাঁড়ানোর জায়গা পেলাম না। আগাতে আগাতে বসুন্ধরার কাছাকাছি এসে আন্ডারপাসে আশ্রয় নিলাম। তার আগ পর্যন্তই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে রাইড করতে থাকলাম। আশ দিয়ে খুব দ্রুতগতিতে গাড়িগুলি যাচ্ছিল এবং পানি ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছিল। বৃষ্টিতেও ভিজে গেলাম। পাশের গাড়িগুলি থেকে ময়লা পানি ছিটে গায়ে লাগছিল। বৃষ্টির মধ্যে অনেক রিস্ক নিয়ে রাইড করে কোনো রকম নিরাপদ আশ্রয় পেয়ে ওখানে দাঁড়িয়ে গেলাম শেষ পর্যন্ত। ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আমি এবং আমার সাথে ছিল বাদল ভাই। বাদল ভাই খুব ভালো লোক। উনি একজন সিনিয়র এসি টেকনিশিয়ান। উনি খুব ভালো এসি কাজ করেন। দুজন মিলে খুব মজা করে বৃষ্টিতে ভিজলাম। রিস্ক নিয়ে বাইক চালাচ্ছিলাম, ভয়ও লাগছিল, তারপরেও কিছু করার ছিল না। দাঁড়ানোর মতো কোনো জায়গা পূর্বাচল এক্সপ্রেসওয়ে 300 ফিটে ছিল না। আন্ডারপাসে এসে দাঁড়াতে হলো, সেটাও অনেক দূরে ছিল। যাক, কিছুই করার ছিল না। শেষ পর্যন্ত ভিজে গেলাম পুরোপুরি এবং প্রচণ্ড ঠান্ডা লাগছিল। এত ঠান্ডা ছিল বৃষ্টির পানি যে বলার মতো না। কিছুক্ষণের মধ্যে কাঁপুনি উঠে গেল। কোনো রকমভাবে যে একটি নিরাপদ স্থান পেয়ে আন্ডারপাসে দাঁড়িয়ে গেলাম। তারপর বৃষ্টি কমার পরে ওখান থেকে বের হয়ে চলে আসছি। ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি একটু লম্বা, বৃষ্টির মধ্যে রাইড শেয়ার করছিলাম, দেখলে ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
দেখেন সামনে যাত্রী আছে।